2024-25 পর্যটন বর্ষে কাজিরাঙ্গায় নতুন রেকর্ড। 4,89,000 পর্যটকের আগমন কাজিরাঙ্গায়। রাজস্ব সংগ্রহের পরিমাণ 10 কোটি টাকারও বেশি। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের এবার নতুন রেকর্ড। প্রতিদিনই কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে আগ্রহ বাড়ছে দেশি বিদেশি পর্যটকদের। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে এবার প্রায় 5 লক্ষ পর্যটকের আগমন এবং 10 কোটি টাকারও বেশি রাজস্ব সংগ্রহ হয়েছে। 2024-25 পর্যটন বর্ষে সাবেক সব রেকর্ড ভেঙে গেছে কাজিরাঙ্গার। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান এবং ব্যাঘ্র সংরক্ষিত বনাঞ্চলের ফিল্ড ডিরেক্টর সোনালী ঘোষ জানান, 2024-এর এপ্রিল থেকে 2025-এর এপ্রিল পর্যন্ত 4,89,000 পর্যটক এসেছে। আগের তুলনায় পর্যটকের সংখ্যা 20% বেশি। বিদেশি পর্যটকের সংখ্যা বেড়েছে দ্বিগুণেরও বেশি।
আমাৰ এইবাৰ এটা মানে প্ৰায় ক'বলৈ গ'লে ৰেকৰ্ড ব্ৰেক হৈ আছে। এভৰি ইয়াৰ আমাৰ এটা ইনক্ৰিজ হয়, এইটো আমি গম পাওঁ কি আমাৰ টুৰিজমৰ এটা ইনক্ৰিজ হয়। কিন্তু এইবাৰ আমাৰ যিটো হ'ল, আমি দেখিলোঁ কি আমাৰ প্ৰায় 20% মান ইনক্ৰিজ হৈছে। আৰু মেইন আমাৰ হ'ল কি ফৰেনাৰ্ছ আমাৰ প্ৰায় ডাবল, মানে যোৱাবাৰ আৰু এইবাৰৰ মাজত এতিয়া বহুত এটা ডিফাৰেঞ্চ আহিলে।
তবে হাতি সাফারি, জিপ সাফারির সঙ্গে এই পর্যটন বর্ষে চালু করা ইকো শপ থেকে সংগৃহীত 1.5 কোটি টাকাও হিসেব করা হয়েছে এর মধ্যে। স্বভাবতই এই সাফল্যে দারুণ সন্তুষ্ট উদ্যান কর্তৃপক্ষ।
একচুৱেলি আমাৰ যিটো আমি লওঁ, সেইটো মানে আমাৰ এপ্ৰিল 2024ৰ পৰা মাৰ্চ 2025লৈকে আমি এইটো কাউণ্ট কৰিছোঁ ফাইনেন্সিয়েল ইয়াৰটো। য়েছ, ৰেভিনিউটো আমাৰ 10 ক্ৰ'ৰ ক্ৰছ কৰি গ'ল, 10 ক্ৰ'ৰ ওপৰত হৈ গ'ল। এইবাৰ আমাৰ যিটো ৰেভিনিউ আছে, ইয়াতে অকল আমাৰ জীপ চাফাৰী, এলিফেণ্ট চাফাৰী এইখিনি নাই, আমাৰ ইক' শ্বপটোও যিটো আমাৰ ষ্টাফ ৱেলফেয়াৰ ছ'চাইটিয়ে চলাই আছে, তাতেও আমাৰ প্ৰায় 1.5 কোটিমান আমাৰ ৰেভিনিউ হৈছে।
অন্যদিকে 15 বছর পর পানবাড়ির সংরক্ষিত বনাঞ্চল পর্যটকদের জন্য খুলে দেওয়া এবং কাজিরাঙ্গায় পর্যটনের গুণমান উন্নত করার চেষ্টায় এই সাফল্য এসেছে। একথা জানালেন কাজিরাঙ্গার ফিল্ড ডিরেক্টর সোনালী ঘোষ।
আমি ট্ৰাই কৰিছোঁ কি আমাৰ ভেলিউ এডিশ্যন কৰিবলৈ। তো ভেলিউ এডিশ্যনত আমাৰ যেনেকুৱা নতুন নতুন ৰুট খোলা হ'ল, পাণবাৰী ৰুটটো আমাৰ চাফাৰীটো খোলা হ'ল অলমষ্ট আফটাৰ 15 ইয়াৰ্ছ। তাৰ বাহিৰত আমি যিটো ইক' শ্বপটো আমাৰ মানে এটা নতুন এইটো হেৰি আছিলে। ইয়াতে আমাৰ মানে এটা কাজিৰঙাৰ মেমৰি, মানুহে যদি এটা কিবা এটা মেগনেট হওক বা এটা কাপ হওক বা মাগ হওক।
কাজিরাঙ্গার এই সাফল্যে সংশ্লিষ্ট সকলেই খুশি। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে প্রতি বছরই নতুন নতুন আগ্রহ তৈরি হচ্ছে দেশি বিদেশি পর্যটকদের, ফলে বাড়ছে পর্যটকের সংখ্যা। এতে প্রচুর রাজস্ব সংগ্রহ সম্ভব হচ্ছে। সব মিলিয়ে সকলেই আশার আলো দেখছেন। কাজিরাঙ্গা থেকে কিষাণ ছেত্রীর রিপোর্ট, NKTV Bangla.